এক শ্রেণীর মানুষ আল্লাহর বান্দা আছে, যারা গভীর রাতে যায়া যায়া আস্তে আস্তে ঠান্ডা পানি দেয় অজু বানায়, অজু বানাইয়া আল্লাহু আকবার বলে নিয়ত বাঁধিয়া দাঁড়ায় আর বলে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন। ও দয়ার মালিক, তুমি ছাড়া কেউ নাই, কেউ নাই, কেউ নাই। আল্লাহ দুনিয়ার সব ঘুমায়, দুনিয়ার সব ঘুমায়, তুমি ঘুমাও না। আল্লাহ বলে লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম। বান্দা আমি ঘুমাই না, দুনিয়ার সব ঘুমায় বান্দা, আমি আল্লাহ ঘুমাই না, ঘুমাই না। যদি আমি আল্লাহ ঘুমাইতাম রে বান্দা, এই দুনিয়া আর অস্তিত্ব পাওয়া যাইত না, এই দুনিয়ার অস্তিত্ব থাকতো না। আমি আল্লাহ ঘুমাইও না, আমার আল্লাহর ঝিমানিও আসে না। দেখেন অনেক সময় মসজিদে যা সুন্নত কইরা বসে থাকে, কিন্তু একটু ঝিমানি আসে। আবার অনেক সময় মাহফিলে বসে একটু ঝিমানি আসে। আমার আল্লাহ বলে লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম। বান্দা তোমার ঝিমানি আসতে পারে, আমি মালিকের কোনো ঝিমানি আসে না। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ওয়াজ মাহফিল, ওয়াজ মাহফিল। কোরআন হাদিস যদি আমার আর তোমার মধ্যে থাকতো, আল্লাহর ভয় অন্তর থাকতো, আমি আর তুমি আজকে নামাজ ছাড়তে পারতাম না। এরে বাবা, নামাজের জন্য স্ত্রী তালাক দেওয়া যাবে, যে স্ত্রী নামাজ পড়ে না, যেই মা নামাজ পড়ে না, যেই বাবা নামাজ পড়ে না, ওই মা বাবাকেও ছাড়া যাবে, কিন্তু মা দেওয়া যাবে না, মা বাবাকে কষ্ট দেওয়া যাবে না, কিন্তু মা বাবার কাছ থেকে আলাদা হওয়া যাবে। কিন্তু আল্লাহর হুকুমের জন্য, ফরজের জন্য মা ছাড়তে পারবা, বাবা ছাড়তে পারবা, দুনিয়ার সব ছাড়তে পারবা, কিন্তু আমার আল্লাহকে ছাড়তে পারবা না। ঠিক না ভাই? ঠিক। আল্লাহকে ছাড়া যাবে না। আল্লাহ আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু, আল্লাহ এমন একজন মালিক যে আল্লাহ তোমার সব কিছু আমানতদারিত্ব রক্ষা করে, কিন্তু আজকে তোমরা আল্লাহর আমানতদারিত্ব রক্ষা করো না। এরে দুনিয়ার গোলাম, এ দুনিয়ার যুবক, টাচ মোবাইলের পিছনে পড়িয়া, আজকে যুবতী নারীর পিছনে পড়িয়া, আজকে বেহায়াপানার মতো লেলিয়া দেওয়া হয়েছে তোমাদেরকে। আজকে তোমরা ধ্বংস, তোমাদের ইমান ধ্বংস, তোমাদের যৌবন ধ্বংস। আজকে যুবক এমন হয়, মোবাইলের পিছিয়ে পড়ার কারণে মায়ের উপরও আঘাত করে, বাবার উপরও আঘাত করে, ঠিক না বেঠিক? কত যুবক মোবাইলের টাকার জন্য মাকে মারে, কত যুবক বাবাকে মারে, বাবাকে আঘাত করে, মাকে আঘাত করে। আরে যুবক, যেই মা এবং বাবা আল্লাহর উপরে স্থান, আল্লাহ বলছেন, মা বাবা যদি উহ আহ শব্দ করে, তোমার জীবনে সব বরবাদ হয়ে যাবে। এই জন্য আমি হাতে ধরি, পায়ে ধরি, এ নাগদা এলাকার, এই দক্ষিণ নাগদা যুবক ভাইরা, মাহফিল করো বড় কথা নয়, কিন্তু বাবারে নামাজ পড়তে হবে, নামাজ পড়তে হবে, নামাজ পড়তে হবে, আব্বা আম্মার খেদমত করতে হবে, নাই তো এই মাহফিলের দ্বারা তোমার কোনো ফায়দা আসবে না। ঠিক না ভাই? সারা জীবন মাহফিল আর মাহফিল, কত মাহফিলে শুনলাম, কত যুবক যায়া দাড়ি রাখছে, কত যুবক বিড়ি খাওয়া বন্ধ করছে, কত যুবক নামাজ পড়তো না, নামাজের জন্য ওয়াদা করছে। ওর যুবক, তুমিও দেখো, তুমিও যুবক নামাজ পড়ো না, তুমিও যুবক দাড়ি ছাঁচো, তুমিও যুবক বিড়ি খাও, তুমিও যুবক গাঞ্জা খাও, তুমিও যুবক ইয়াবা খাও, তুমিও যুবক ইভটিজিং করো, তুমিও নারী ধর্ষণ করো, লুটপাট করো, চুরি ডাকাতি করো। ওরে যুবক, যেই যুবকটা গত মাহফিলে দাঁড়িয়ে ছিল না, এই মাহফিলে যার গালের মধ্যে দাড়ি, যেই যুবকটা মাথায় টুপি দিত না, তার মাথার মধ্যে টুপি, যে মাথায় পাগড়ি পরতো না, সে পাগড়ি। ওই তাবলিগ জামাত যাওয়ার পরে ওই যুবকের গায়ের মধ্যে লম্বা পাঞ্জাবি, মাথার মধ্যে পাগড়ি, হাতের মধ্যে মেসওয়াক, আর সুন্দর নুরানি চেহারা, কত সুন্দর দাড়ি রাখছে। আজকে তুমি যুবক তাবলিগের মধ্যে চলে যাও, গেলে তুমিও একজন আল্লাহওয়ালা হইতে পারবা, নামাজি হইতে পারবা। নামাজওয়ালা হওয়ার জন্য বড় আলেম হইতে হবে না, বড় মুহাদ্দিস মুফতি হইতে হবে না, বড় বড় হুজুর পীর হইতে হবে না। নামাজিওয়ালা হওয়ার জন্য কমপক্ষে পাঁচটা সূরা, বলেন কয়টা? পাঁচটা সূরা মুখস্থ করবেন। সূরাতুল ফাতিহা, তার বাকি যেই সূরাগুলা পারেন, হয়তো সূরা নাস হইতে পারে, সূরা ফালাক হইতে পারে, সূরা ইখলাস হইতে পারে, সূরা কাউসার হইতে পারে, সূরা নাসর হইতে পারে, সূরা আসর হইতে পারে। ছোট্ট ছোট্ট সূরাগুলা, বাকি চারটা সূরা মুখস্থ করেন সহি শুদ্ধ করে। নামাজের তাশাহুদ, দুরূদ শরীফ, দোয়া মাসুরা, নামাজের তাসবিহগুলা, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আলা, এই তাসবিহগুলা পাঠ করেন। আর সুন্দর করে নামাজের ওযুর জন্য চারটা ফরজ, গোসলের জন্য তিনটা ফরজ, এই ফরজগুলা শিখেন। নামাজের ভিতরে এবং বাইরে 13 ফরজ জানেন, নামাজের ওয়াজিব 14টি জানেন, নামাজ ভঙ্গের কারণ 19টি জানেন, অজু ভঙ্গের কারণ 60টি মুখস্থ করে নেন। এই নিয়মগুলা জানেন, জানার পরে নামাজ পড়েন। আল্লাহ বলছেন, মমিন নামাজ পড়ে, মমিন যেন নামাজ পড়ে, মমিন যেন আমি আল্লাহর সাথে মেরাজ করে। সুবহানাল্লাহ। মমিন নামাজে যায় জানি মমিন মেরাজে যায়। মেরাজ তো হয়েছিল বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। আর মমিন নবীজি তো মেরাজ নবীজিরই হয়েছিল, মেরাজ তার কোনো নবীর হবে না। বলছে উম্মত মুহাম্মাদি যদি নামাজ পড়ে তাদের নামাজগুলো মেরাজের মতন হয়ে যাবে। সুবহান। তাহলে আমাদের নবীর উম্মত হওয়ার কারণে আমাদের তো মেরাজ নাই, অন্য নবীদেরও মেরাজ নাই, কিন্তু আমার নবীর আখেরি পয়গাম্বরের উম্মত হওয়ার কারণে আখেরি পয়গাম্বরের উম্মতের নামাজগুলো মেরাজের মতন। সুবহানাল্লাহ। উম্মতের জন্য নামাজ মেরাজ স্বরূপ। সুবহান। মেরাজ কি কইলে যাওয়া যায়নি? কথা বলেন, যাওয়া যায় নাকি? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। যেই মেরাজে গিয়ে হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহার কথা আল্লাহ রাসূল এই শুনেছেন, আওয়াজ শুনেছেন, টক টক করে আওয়াজ পাচ্ছে। ওই আওয়াজটা কার হইতে পারে? এই আওয়াজটা দুনিয়ার একজন লোকের হইতে পারে, সে হল আমার সাহাবা হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা। সুবহানাল্লাহ। কিসের কারণে বলেন, কিসের কারণে? ইমানের কারণে, ইমানের কারণে। আর আমার আর আপনার ইমান কচু পাতার পানির মতো। বৃষ্টি হইলে দেখেন কচু পাতার পানি জমলে বাতাসে ঢুললে এদিকে ওদিকে চলে যায়, কিন্তু পানি আটকায় না, শুকনা কচু পাতা হয়ে যায়। আমার আর আপনার ইমান হয়ে গেছে কচু পাতার পানির মতন টলবল করে। সকালে মুসলমান, বিকালে বেঈমান, বিকালে মুসলমান, সকালে বেঈমান। মসজিদে গেলে বলি হুজুর সুদ খাইবো না, নামাজ ছাড়বো না, দাড়ি চাচবো না, বিড়ি খাবো না, হারাম খাবো না, সুদ খাবো না, ঘুষ খাবো না। মসজিদের থেকে বাহির হওয়ার পরে কয় তোর কাছে যে আমি এই গত মাসে টেয়াটা ভাড়া দিলি না। কথা বলেন ঠিক না ভাই? আসেনি এমন লোক আসেনি? কত তো 3 মাসের টাকা জমে গেছে। কয় এটা হাদিয়া, হাদিয়া। ওর নাম দিছে কি? কথা বলেন, নাম দিছে কি? আগে কইতো কি লাভের টাকা, তারপরে বলছে ইন্টারেস্ট, এন্ড লাভ টাকাও বাদ, ইন্টারেস্টও বাদ, অন কয় হাদিয়া। কি কয়? হাদিয়া। দেখছেন আপনারা হুজুরের আগে দাওয়াত দিয়ে হাদিয়া দিতেন, এখন এরাও নাকি শুধু টাকায় হাদিয়া নেই। নাউজুবিল্লাহ কর না।
আল্লাহ রসুল বলেছেন, হে বাপজানরা আমার, হে মুরব্বী বাবারা, আমি আপনাদের পায়ে ধরে বলি, নবীজি বলেছেন, যে সুদ খাইল, যে সুদ নিল এবং দিল, উভয়ের ওই সুদকারীর 70টা গুনাহ হবে। 70টা গুনার মধ্যে সর্বনিম্ন গুনাহ আপন মায়ের সঙ্গে জেনা করা। চিল্লায়া বলেন নাউজুবিল্লাহ। যে সুদ খাইল, যে টাকা দিল, যে টাকা দিল, সে যেন তার আপন মায়ের সঙ্গে জেনা করলো। নাউজুবিল্লাহ আসতে বললেন কেন? মার সাথে জেনা করা এটা কি ভালো কথা? এর মতন মানুষ জমিনে আর রাখার কোনো প্রক্রিয়া নাই যে মাফ করে দিলে তারা রাখা যাবে। আজকে যুব সমাজ ধ্বংস হয়ে গেল। আজকে ভাই ভাই দ্বন্দ্ব, বাবা ছেলে দ্বন্দ্ব, মেয়ে মা দ্বন্দ্ব, কত দ্বন্দ্ব। একজন আরেকজনকে দেখতে পারে না, এমন অবস্থা হয়ে গিয়েছে। আজকে সুদের কারণে আর মোবাইলের গুনার কারণে সমাজ নষ্ট হয়ে যাচ্ছে। এই জন্য আমি হাত দিয়ে বলছি, বাবা এখনো সময় আছে, আস্তাগফার পড়েন, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আল্লাহ আমি তওবা করি, আল্লাহ আমি তওবা করি, তোমার কাছে আমি গুনার থেকে ফিরে আসতেছি, আমি গুনার থেকে ফিরে আসলাম, আমি আর গুনাহ করব না, আমি আর নামাজ ছাড়ব না, আমি আর রোজা ছাড়ব না, আমি আর আব্বা আম্মাকে কষ্ট দিব না, আমি আর কোনোদিন মিথ্যা কথা বলবো না, আমি আর কোনোদিন দাড়ি সাজবো না, আমি কোনোদিন সুদে আর টাকা লেনদেন করব না এবং ওই টাকার সাক্ষীও থাকবো না। এ ওয়াদা করতে পারিনি, কথা বলেন পারিনি, কবরে যাইবেননি, এই কবরে যেতে হবে কিনা?